আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজির বিস্কিট পিঠা। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখার শুরুতেই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন এখানে আমি কি কি নিয়েছি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এখন এখানে আমি দিয়ে দিয়েছি দুটো ডিম। একেবারে সংক্ষেপ এই পিঠাটা কিন্তু খেতে বেশ দারুণ মজা হয়। তো এখানে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম আমি 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টি আপনারা যেমনটা খেতে পছন্দ করবেন ওরকমটাই দিবেন। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে আমি চিনিটা ডিমের সাথে গলে নিব। আপনারা চাইলে চিনির গুঁড়াটাও দিতে পারেন। তো একটু সময় নিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি চিনিটা গালিয়ে নিব। তো এখন আমার চিনিটা গালানো হয়ে গেছে। তো এখন ফার্স্ট আমি এখানে দিয়ে দিব 1 কাপ সুজি, আর এখানে দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে ডোটা রেডি করে নিব। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন সংক্ষেপের মধ্যে নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখন এখানে আমি আরও হাফ কাপ সুজি দিব। টোটালে কিন্তু আমি 2 কাপ সুজি ব্যবহার করব। তো এখন এখানে আমি হাফ কাপ দিয়ে, তো কম বেশি লাগতেই পারে, ওই জন্য আমি একসাথে দিই নেই। একেবারে সহজ এই পিঠাটা যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে তোই আপনাকে প্রশ্ন করবে যে এই পিঠাটা কিভাবে বানিয়েছেন আর এটা এত স্বাদ কেন। তো এখানে আমি বাকি হাফ কাপটাও দিয়ে দিয়েছি। তো টোটালে এখানে আমার 2 কাপ সুজি লেগেছে। তো এখন এটাকে ভালো করে আমি ডোটা ধরে নিব মথে মথে। আর এটা শক্তটা নরমটা কীরকম সেটা অবশ্যই আপনারা দেখতে পারছেন। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব। এই যে 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পরে এই ডোটা কিন্তু অনেক সফট হয়ে গেছে, এই যে দেখুন। তো একটা চামচ দিয়ে আমি মেপে নিব। তো এভাবে হাত দিয়ে মুট করে গোল করে চ্যাপটা করে নিব। একেবারে সহজ, আপনারা দেখলে এভাবে পারবেন। আর এটা খেতে কিন্তু বেশ মজা। এভাবে একটু ডিজাইন করে নিব। দেখতেই পারছেন বানানো একেবারে সংক্ষেপ। তা আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
আপনারা একবার হলো বাসা ট্রাই করবেন, যখন বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন এটা যে কত মজা। এই যে আমি এভাবে ডিজাইন করে নিব, একটু হালকা চেপে ডিজাইন করলে হয়ে যাবে। তো এভাবে আমি কিন্তু সবগুলো বানিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চুলাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তো এখন এখানে আমি পিঠাটা দিয়ে দিব। আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়ামের চাইতে একটু কম হিটে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আপনারা তেলের বুটবুড়ি দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লো হিটে দিয়ে রেখেছি। তো এভাবে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিব। মিডিয়ামের চাইতে একেবারে কম হিটে ভেজে নেবেন একটু সময় নিয়ে, আর ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। তো এখন আমি উল্টে দিয়েছি। এই পিঠাটা এতটা দারুণ বা এতটা স্বাদ, আপনি যখন বানাবেন আর যখন টেস্ট করবেন তখন একাই মনে হবে যে আপনি সবগুলো নিজে একাই খেয়ে ফেলতে পারবেন, এটা এতটা স্বাদ লাগে। তো এভাবে উল্টে পাল্টে আমি পিঠাটা ভেজে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন যখন এরকম একটা কালার আসবে তখন কিন্তু পিঠাটা নামিয়ে নিতে হবে। এই যে আমার কিন্তু পিঠাটা ভাজা হয়ে গেছে। তো এভাবে বাকি পিঠাগুলো আমি ভেজে নিব। তা আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর খেতে তো বেশ দারুণ মজা হয়েছে। আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন। এখন আমি একটা আপনাদের সাথে ভেঙে শেয়ার করি, দেখুন ভিতরটা কতটা ফুলেছে। এই যে, তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।